নমস্কার বন্ধুরা অডিও বুক বাই রমি চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত আমি রমি আমি আজকে আপনাদের পড়ে শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটো গল্প দেনা পাওনা আসুন তবে সময় নষ্ট না করে শুরু করি গল্প দেনা পাওনা পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন বাপ মায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিল নিরুপমা এ গোষ্ঠীতে এমন সৌখির নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহ প্রস্তাব চলিতেছে তখন পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না তার অবশেষে মস্ত এক রায় বাহাদুর ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায় বাহাদুরে পৈতৃক বিষয় আশয় যদিও অনেক হ্রাস হইয়াছে কিন্তু বনে ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছু মাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনো মতেই হাত করা যায় না কিছুতেই টাকার জোগাড় হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল এদিকে বিবাহের দিন নিকটে আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্তই অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রাহা রায়বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন শুভকার্য সম্পন্ন হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দিব রায় বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর সভাস্ত করা যাইবে না এই দুর্ঘটনায় অন্তপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদে যে মূল কালন সেই চেলি পড়িয়া গহনা পড়িয়া কপালে চন্দন লেপিয়া চুপ করিয়া আছে ভাবি প্রতি যে তাহার খুব একটা কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলিয়া যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল বর সহসা তাহার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনা বাচ্চা দরদানের কথা আমি বুঝি না বিবাহ করতে আসিয়াছি বিবাহ করিয়াই যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মশাই আজকালকার ছেলের ব্যবহার দু একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারেই নাই কাজেই বর্তমান শিক্ষার বিষময় ফলস্বরূপ নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায় বাহাদুর হতোদ্দম হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ন নিরানন্দভাবে সম্পন্ন হইয়া গেল শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ তাহার চোখের জল আর রাখিতে পারিলেন না নিরুপমা জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দেবে না মা আমি তোমাকে নিয়ে আসবো রামসুন্দর প্রায় মেয়েকে দেখিতে যান কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনো দিন বা মেয়েকে দেখিতে পান কোনো দিন বা দেখিতে পান না কুটুম্ব গৃহে এমন করিয়া অপমান তো সহা যায় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টান টানটানি পড়িয়াছে এবং পাওনাদারেরা দৃষ্টিপথ এড়াইবার জন্য সর্বদাই তিনি নানা রূপহীন কৌশল অবলম্বন করিয়াছেন এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খোঁটা খাইতে হয়েছে পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়া অশ্রু বিসর্জন তাহার নিক তো ক্রিয়া মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কেহ বলে আহা কি শ্রী বউয়ের মুখখানি দেখিলে চোখ জুড়াইয়া যায় শাশুড়ি ঝঙ্কার দিয়া উঠিয়া বলে শ্রী তো ভারী যেমন গড়ের মেয়ে তেমনই তার স্ত্রী এমনকি বউয়ের খাওয়া পড়ার যত্নও হয় না যদি কোনো দয়াপরস্তন্ত প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরা দাম দিত তো মেয়ে পুরা যত্ন পাইত সকলেই এমন ভাব দেখায় যেন বধুর এখনও কোনো অধিকার নাই এখানে ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে সে বোধ হয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহাদের নিকট হইতে গোপনে রাখিয়াছেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রি করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলী চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কারো বা সন্তান আছে তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত রহিল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারের খরচিয়ার আর চলে না নিরু বাপের মুখ দেখিয়াই সব বুঝিতে পারিল বৃদ্ধের পক্ক কেশে শুষ্ক মুখে এবং সদা ভাবে দৈন এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়ে মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর যখন বেহাই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের কালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহা তাহার হাসির দেখিলেই টের পাওয়া যাইত সেই ব্যথিত হৃদয়কে সান্ত্বনা দেবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নীরু নিতান্তই অধীর হইয়া উঠিয়াছিল বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা মা কিন্তু তাহার কোনো জড়ি নাই নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন অনেক টাকা পরিবর্তনে বন্ধুক রাখিতে হইয়াছে এমনকি কন্যার দর্শন সেও অতি সোসংকোচে ভিক্ষা চাহিতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইয়া দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাহিলে বাপ তাকে না নিয়া কেমন করিয়া থাকে তাই বেহাইয়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিন হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সে ইতিহাস গোপন থাকাই ভালো নোটকোখানি রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেহাইয়ের নিকট গিয়া বসিলেন প্রথমে হাস্যমুখে পাহারার খবর পারিলেন হরে কৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার আদ্যপান্ত বিবরণ করিলেন নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যায়াম আসিয়াছে সে সম্বন্ধে অনেক রাজগি আলোচনা করিলেন অবশেষে হুকুটি নামাইয়া রাখিয়া কথায় কথিয়া বলিলেন হা বেহাই সেই টাকাটা বাকি আছে তো বটে রোজই মনে করি যাচ্ছে অমনি হাতে করে কিছু নিয়ে যাই কিন্তু সময়কালে আর মনে থাকে না আর ভাই পুরো হয়ে পড়ছি এমনি এক দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্চরে তিনখানি অস্থির মতন সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলায় বাহির করিলেন সবে মাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায়বাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন বলিলেন থাক বেহাই ওতে আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাতের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে আনাবার প্রস্তাব কাহারও মুখে আর আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর সভা পায় না মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া বসিয়া সে মৃদু স্বরে কথাটা পারিলেন রায় বাহাদুর কোনো কারণ মাত্র উল্লেখ না করিয়া বলিলেন সে এখন হচ্ছে না এই বলিয়া কর্মপলক্ষে স্থানান্তরে চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিই অসংকোচে কন্যার ওপর আর দাবি করিবেন না ততদিন আর বেহাই বাড়িতে যাইবেন না বহু দিন গেল নিরুপায় হইয়া নিরুপমা লোকের কাছে খবর পাঠায় কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া সে লোক পাঠানো বন্ধ করিল তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবুও গেলেন না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পুজোর সময় মাকে ঘরে আনিবই না হলে আমি এমন একটা শক্ত রকমের শপথ করিলেন তিনি পঞ্চমী কি ষষ্ঠীর দিন আবার চাদরের প্রান্তে গুটি কতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্যোগ করিলেন পাঁচ বৎসরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতেই তাহার ঠেলা গাড়িতে চড়িয়া হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বৎসরের এক নাতনি আসিয়া স্বরদনে করিল পূজার নিমন্ত্রণে যাইবার জন্য মতন তাহার একখানিও কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধা অনেক চেষ্টা ও চিন্তাও করিয়াছে রায়বাহাদুরের বাড়ি যখন পূজার নিমন্ত্রণ হইবে তখন তাহার বধুগণকে অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহ পাত্র দরিদ্রের মতন যাইতে হবে এ কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটে বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হইয়াছে এছাড়া আর কোনো ফলই হয় নাই দৈন পীড়িত গৃহের ক্রন্দন ধ্বনি কানে লইয়া বৃদ্ধ তাহার বেহাই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার সে সংকোচ ভাব নাই দ্বার রক্ষী এবং ভৃত্তেদের মুখের প্রতি সে চকিত সজ্জল দৃষ্টিপাত দূর হইতে গিয়াছে তার যেন আপনার গৃহেই প্রবেশ করিলেন শুনিলেন রায়বাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে তাকে মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে দুই চোখ দিয়া জল পড়িতে লাগলো বাপও কাঁদে মেয়েও কাঁদে দুইজনে কেহ আর কথা কহিতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপরে রাম সুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নেই এমন সময় রাম সুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তার দুই ছোট ছেলের সঙ্গে লইয়া সহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে ভাসালে রাম সুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি নে রামসুন্দর বাড়ি বিক্রি করিয়া বসিয়া আছেন ছেলেরা কিছুতে না জানিতে পারে তাহার অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবুও তাহারা জানিয়াছে দেখিয়া তাহার প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন তার নাতি তাহার দুই হাঁটু সবলে জড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল দাদু আমাকে গাড়ি কিনে দিলে না নত শির রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়া বলিল পিসিমা আমাকে একখানি গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিল কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাইবে না এই তোমার গাছ হয়ে বলল রামসুন্দর বলিলেন ছি মা অমূল কথা বলতে নেই আর এই টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও তো অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এই টাকা তুমি আমাকে দিয়ে অপমান করো না এছাড়া আমার স্বামী তো কোনো টাকা চান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে হবে না মা নিরুপমা কহিল না দেয় তো কি করবো বলো তুমি আর নিয়ে যেতে চেও না আমাকে রামসুন্দর কম্পিত হস্তে নোট বাঁধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতন সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যার চলিয়া সে কথা গোপন না কোন স্বভাব কৌতুহলি দ্বার লঙ্ঘন কর্ণ দাসী এই খবর সমস্তটাই গুছিয়া দিল শুনিয়া তাহার আক্রোশের আর সীমা রহিল না নিরুপমার পক্ষে তার শাশুড়ির সরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়েছে এবং পাঁচে সংসর্গ দোষে হীনতা শিক্ষা হয় ওই অজোরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নিরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময় নিরুর একটা গুরুতর পীড়া হইল সে এবং সেই জন্য তাহার শাশুড়ি সম্পূর্ণ দোষ দেওয়া যায় না কারণ শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসে হিমের সময় সমস্ত রাত মাথায় দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নেই আহারের নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার ভুলিয়া যাইত তখন সে তাহাদের একবারও মুখ খুলিয়া স্মরণ করিয়া দিত না সে যে পরের ঘরের দাসদাসী এবং কর্তা গৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধ মূল হইতেছিল কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হইত না যদি আহারের প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়ে কিনা না গরিবের ঘরের অন্য ওর মুখে না কখনো বা বলিতেন দেখো না একবার ছিঁড়ি হচ্ছে দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ওর সমস্ত ন্যাকামি অবশেষে একদিন নীরু সবিনয় শাশুড়িকে বলিল বাবাকে আর আমার ভাইদের একবার দেখাবে মা শাশুড়ি বলিল কেবল বাপের বাড়ি যাই বাড়ি ছল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নিরুর শ্বাস উপস্থিত হইল সেই দিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিনই ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড় বউ মরিয়াছে খুব ধুম করিয়া অন্তুষ্টিক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায় রায়চৌধুরীদের যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে বড় বউ এ সৎকার সম্বন্ধে রায় বাহাদুর তেমনই একটা খ্যাতি করিয়া ফেলিলেন এমন চন্দন কাষ্ঠের চিতা মুড়িকে কেহ কখনও দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্ধ কেবল রায় বাহাদুর বাড়িতেই সম্ভব এও শোনা যায় ইহাতে তাহাদের কিঞ্চিত আবার ঋণও হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দিবার সময় তাহার মেয়ের যে কিরূপ মহা সমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে রায় বাহাদুরের মহিষী লিখিলেন বাবা তোমার জন্যে আরেকটি মেয়ের সম্বন্ধ করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায় শেষ হল তেনা পাওনা এক নির্মম সত্যের ওপর ভিত্তি করে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছোট গল্পটি শেষ হল আবার আসছি নতুন এক গল্প নিয়ে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে ভালো রাখবেন আর গল্প শুনতে থাকবেন আজ তবে চলি টাটা